বন্ধুরা সবাই কেমন আছো? আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এই যে আমার ভাইয়ের আজকের বিয়ে, ভাইয়ের গায়ে হলুদ হচ্ছে। দেখো বন্ধুরা, গায়ে হলুদের মুহূর্তটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। জানি না কেমন লাগবে, আশা করছি ভালো লাগবে। এই যে গায়ে হলুদ হচ্ছে দেখো। তারপর আমাদের যে রিচুয়ালগুলো থাকে গায়ে হলুদের পরে স্নান টান করানো, বরণ করা, সেগুলো হচ্ছে দেখো। ঠিক আছে, এবার আমরা এই চলে যাচ্ছি, এবারে বাড়ির দিকে চলে আসছি। দেখো আমাদের তো নিয়ম মানে ভোরবেলায় স্নান করানো ঘাটে গিয়ে, তো আপনাদের কার কেমন নিয়ম অবশ্যই কমেন্ট করে জানাবেন, হলুদের নিয়মটা কার কেমন। যে ব্যান্ড পার্টি চলে এসেছে দেখো, ব্যান্ড পার্টি বাজানো শুরু করে দিয়েছে। এই ছিল আজকের হলুদের ভিডিও। জানি না আপনাদের কেমন লাগছে, তো কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্টে। এবার দেখো, এবার আমার ভাইয়ের বৃদ্ধি শুরু হয়ে গেছে। দেখো বৃদ্ধিতে বসে গেছে, আর আমার ছোট কাকু করছে দেখো, আর ঠাকুরমশাই রয়েছেন। দেখো বৃদ্ধির লুকটা আমার ভাইকে কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট করে।